ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব শিবরাত্রি সম্পর্কে মূলত একুশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে। যে বিষয়গুলো যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের কিন্তু অবশ্যই এগুলো জানা উচিত। দেখুন, আমি প্রোগ্রামের প্রথমেই বলে দিচ্ছি যে একুশটি খুবই ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখবেন, কমেন্টে একটিবার হলেও হর হর মহাদেব লিখে জানাবেন। নাম্বার এক, শিবলিঙ্গ কোন দিকে মুখ করে রাখা উচিত? এই প্রশ্নটি আমার কাছে কিন্তু বারংবার আসে। তাদের উদ্দেশ্যে বলবো, শিবলিঙ্গ আপনারা অবশ্যই শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ সেটা কিন্তু উত্তর দিকে মুখ করে রাখবেন, কারণ উত্তর দিকে কৈলাসধাম, সুতরাং মহাদেব ওখানেই বিরাজ করেন। এবং সেটা সেহেতু গৌরীপীঠ অর্থাৎ শিবলিঙ্গের যেটা ধরনের শিবলিঙ্গ, এর সামনের যে পোর্শন সেটা কিন্তু গৌরীপীঠ বলা হয়, ওটা কিন্তু অবশ্যই উত্তর দিকে প্লেস করে রাখবেন। নিজের বাড়িতে যখন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন সেক্ষেত্রেও তাই, কোনো যদি মন্দিরে শিবলিঙ্গ দান করে আসেন সেক্ষেত্রেও কিন্তু উত্তর দিকে রাখতে হয়। নাম্বার দুই, সাদা শিবলিঙ্গের অভিষেক কি করা যায় বা সাদা শিবলিঙ্গ ঘরে কি পুজো করা যায় না? এই প্রশ্নটিও কিন্তু আমার কাছে অনেকবার এসছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করা কিন্তু হয় না, শাস্ত্র মতে নিষিদ্ধ, কারণ এই শিবলিঙ্গের পুজোর বিশেষ কিছু নিয়ম নীতি রয়েছে। তাই সাদা শিবলিঙ্গ একমাত্র মন্দিরে পুজো করা হয়, বাড়িতে কিন্তু নয়, বিষয়টা মাথায় রাখবেন। নাম্বার তিন, আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন বেশ কিছুদিন আগে যে শিবরাত্রি পুজোয় চার প্রহরে কি কি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। আচ্ছা দেখুন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা নোট ডাউন করে নেবেন এবং এই বিষয়ে আমি এন্ড অফ the video আরো সুস্পষ্ট আপনাদেরকে ধারণা দেবো। সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, প্রথম প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় দই দিয়ে, তৃতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় মধু দিয়ে। আশা করছি বিষয়টা, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। নাম্বার চার, এর পরের প্রশ্ন হচ্ছে যে কত বড় শিবলিঙ্গ ঘরে রাখা উচিত? এক্ষেত্রে বলবো পাথরের শিবলিঙ্গ ঘরে রাখবেন, ছোট্ট সাইজের অর্থাৎ তিন থেকে চার ইঞ্চি সাইজের শিবলিঙ্গ পুজো করা কিন্তু গার্হস্থ্য জীবনের জন্য, পারিবারিক সুখ শান্তির জন্য ভালো। খুব একটা বড় শিবলিঙ্গ ঘরে কিন্তু রাখতে নেই। আচ্ছা, আর একটা পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে শিবলিঙ্গে কোন ফুল প্রদান করতে নেই? অনেকেই ভুলবশত আমাকে প্রশ্ন করেন যে স্যার তুলসী পত্র শিবলিঙ্গে দেওয়া যায় কিনা? তো সেক্ষেত্রে বলবো কখনোই না, তুলসী মানে পত্র বা তুলসী মঞ্জুরি শিবলিঙ্গে নিবেদন করা হয় না। এছাড়াও কেতকী ফুল, চাপা ফুল এগুলো কিন্তু শিব পুজোর ক্ষেত্রে বর্জনীয়। ছ নাম্বার প্রশ্নটা হচ্ছে শিবলিঙ্গে কি সিঁদুর বা কুমকুম দেওয়া যায়? সেক্ষেত্রে বলবো কখনোই না। ঘরোয়া বলুন বা মন্দিরের শিবলিঙ্গে সিঁদুর বা কুমকুম দেওয়া যায় না। আমাদের যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে সেই জ্যোতির্লিঙ্গে কিন্তু সিঁদুর দেওয়া হয়, কিন্তু ঘরোয়া শিবলিঙ্গে সিঁদুর কিন্তু দিতে নেই। নাম্বার সাত, শিবলিঙ্গে সাদা চন্দন না লাল চন্দন প্রয়োগ করা উচিত? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে অনেকবার এসেছে নিশ্চয়ই। তো সেক্ষেত্রে বলবো লাল চন্দন ব্যবহার করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে হ্যাঁ, সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে শ্বেত চন্দন, সেটার প্রয়োগ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করা হয় শিবরাত্রির দিন, আপনারা করতে পারেন। এবং শিবলিঙ্গে বেলপাতা যখন নিবেদন করবেন সেই বেলপাতার মধ্যেও সাদা চন্দন নিবেদন করবেন। বেলপাতার সাদা চন্দন ভালো করে লেপন করে তারপরেই কিন্তু বেলপাতা মহাদেবকে দিতে হয়। বেলপাতা কিন্তু ডাইরেক্ট মহাদেবকে দিতে নেই, শ্বেত চন্দন মাখিয়ে দিলে এটা কিন্তু শাস্ত্রীয় বিধান। নাম্বার আট, শিবলিঙ্গে শঙ্খের মাধ্যমে কি জলাভিষেক করা যায়? এক্ষেত্রে বলবো কখনোই না। শিবলিঙ্গে কিন্তু শঙ্খের জল কখনোই দেওয়া হয় না, তামা বা পিতলের পাত্র দিয়ে জল অর্পণ করা উচিত শিবলিঙ্গে। ন নম্বর প্রশ্নটি হচ্ছে, শিবরাত্রি পুজোতে শিবলিঙ্গে যে গোটা ফল অর্পণ করা হয় মহাদেবকে, পুজো মানে হয়ে যাওয়ার পর সেই ফলটা কিভাবে গ্রহণ করা হয় এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আমি এই ক্ষেত্রে বলবো, যেটা গোটা ফল আপনারা যেটা শিবলিঙ্গে অর্পণ করেছেন সেটি শিবরাত্রি পুজো হয়ে যাওয়ার পর তার পরের দিন পারণ সমাপন করে এই গোটা ফল কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, এখানে কন্ডিশন রয়েছে, ফলটি কিন্তু কেটে খাবেন না, গোটা অবস্থায় গ্রহণ করবেন। নাম্বার দশ, শিব চতুর্দশী কখন লাগছে কখন ছেড়ে যাচ্ছে এই বিষয়ে জানতে চেয়েছেন, সেটা কিন্তু আমি ভিডিওর শেষ দিকে আলোচনা করব। এবং শিবের মাথায় জল ঢালা, ঠিক আছে, মানে সর্বশ্রেষ্ঠ সময়টা কি সেটাও কিন্তু আপনাদেরকে আমি এন্ড অফ the video জানানোর চেষ্টা করব। নাম্বার এগারো, শিবরাত্রি পুজোয় কি পঞ্চরবি শস্য খাওয়া যায়? এক্ষেত্রে বলবো কখনোই না। পঞ্চরবি শস্য শিবরাত্রির দিন বলুন বা তার পরের দিন পারণ সমাপন করেও কিন্তু গ্রহণ করা যায় না। নাম্বার বারো, শিবরাত্রির পরের দিন কি আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া যায়? এই প্রশ্নটি কিন্তু অনেকের মনেই মানে ভিড় করে। তো সেক্ষেত্রে বলবো শিবরাত্রির আগের দিন অর্থাৎ বারের দিন শিবরাত্রির দিন এবং তার পরের দিন পারণ সমাপন করেও কিন্তু আমিষ আহার গ্রহণ করতে নেই, শাস্ত্র মতে নিষিদ্ধ। নাম্বার তেরো, শিবরাত্রি চলাকালীন চা কফি এগুলো কি পান করা যায়? আজ্ঞে না। <clears throat> দেখুন, এই চা কফি এগুলোতে কিন্তু নেশাজাতীয় উপাদান মানে মিশ্রিত থাকে, সেক্ষেত্রে গ্রহণ করতে নেই। একান্তই যদি উপবাস দিতে না পারেন নির্জলা, সেক্ষেত্রে কিছু কিছু সিনিয়ররা তো ভগবানকে আহ মানে প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে চা কফি খেতে পারেন, কিন্তু না খাওয়াটাই ভালো। নাম্বার চোদ্দ, ফলমূল বা মেডিসিন খেয়ে কি শিবরাত্রি পুজো করা যায়? সেক্ষেত্রে বলবো শারীরিক কোনো সমস্যা থাকলে মনের ভক্তিটাই কিন্তু আসল, অবশ্যই শিবরাত্রি পুজো করা যায়। তবে হ্যাঁ, ডাবের জল খেতে পারেন, কিন্তু আহ নর্মাল পানীয় জল খাবেন না। এবং ফল বা মিষ্টি বা দুধ এগুলো খেয়েও কিন্তু শিবরাত্রি পুজো করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে কি শিব চতুর্দশী লেগে যাওয়ার পরে কি আহ শিবলিঙ্গে জলাভিষেক করা যায়, শিবরাত্রি পুজোটা করা যায়? এক্ষেত্রে বলবো অবশ্যই করা যায়, চতুর্দশী থাকা ইয়ে থাকা পর্যন্ত। কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু শিবরাত্রি রাত্রিকালীন পুজো, প্রদোষকালে করাই বা আট প্রহর চার প্রহর ব্যাপী পুজো যেটা হয় সেটা করাই কিন্তু সর্বোত্তম। এছাড়া অনেকে জানতে চান যে শিব শিবরাত্রির দিন বিবাহ কি করা যায়? কোনো মাঙ্গলিককে অনুষ্ঠান করা যায়? আজ্ঞে হ্যাঁ, করা যায়, কোনো সমস্যা নেই। দেখুন, বিশেষ করে এই শিবরাত্রির দিন যেসব বাচ্চারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু অত্যন্ত তেজস্বী বা বিশেষ বিভিন্ন গুণে কলাকৌশলে পারদর্শী হন, এদের উপর মহাদেবের আশীর্বাদ থাকে। তাই শিবরাত্রির দিন যদি কোনো বাচ্চা এই পৃথিবীতে আসেন তার কিন্তু ভাগ্য খুব ভালো হয়। কিন্তু কি শিবরাত্রির দিন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক রাখা ঠিকঠাক নয়, কিন্তু হ্যাঁ বিবাহ করা যায়, মাঙ্গলিক অনুষ্ঠান শিবরাত্রির দিন করা যায়, তাতে কোনো সমস্যা নেই। এটি কিন্তু খুবই পবিত্র একটি দিন। নাম্বার সতেরো, দেখুন সতেরো নাম্বার প্রশ্নে আমরা আলোচনা করব যে শিবরাত্রির দিন শিবলিঙ্গ কি মানে পুজো করা যায়? ঘরের যে শিবলিঙ্গ রয়েছে বা যে দেখবেন ওই শোপিস বা যে কাঁচের বা সাদা শিবলিঙ্গ যেগুলো রয়েছে সেগুলো কি পুজো করা যায় না যায় না? এক্ষেত্রে বলবো শিবলিঙ্গের পুজো করলে অবশ্যই পাথরের শিবলিঙ্গ পুজো করা উচিত। কোনো শোপিস বা হয়তো ফাইবারের দেখবেন শিবলিঙ্গ বেরিয়ে গেছে, এগুলো কিন্তু পুজো করা উচিত নয়। নাম্বার আঠেরো, যাদের ঘরে শিবলিঙ্গ নেই, নতুন শিবলিঙ্গ এনে প্রাণ প্রতিষ্ঠা করতে চাইছেন, তারা কি শিবরাত্রির দিন শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা করতে পারেন? সেক্ষেত্রে বলবো অতি উত্তম দিন, আপনারা এটি পবিত্র দিন, অবশ্যই যদি ভাবছেন নতুন শিবলিঙ্গ বাড়িতে প্রাণ প্রতিষ্ঠা করবেন এই দিনটি নির্বাচন করতে পারেন, কারণ মহাশিবরাত্রির মতন পবিত্র তিথি সমগ্র বছরে কিন্তু আর পাবেন না। নাম্বার উনিশ, শিবলিঙ্গে কি কালো তিল অর্পণ করা যায়? এই প্রশ্নটিও কিন্তু অনেকেই আমার কাছে করে থাকেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই কালো তিল বা সাদা তিল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। শিবলিঙ্গে আতর বা চন্দন, গঙ্গা জল এইসব কিন্তু অর্পণ করতে পারেন, অসুবিধা নেই। নাম্বার কুড়ি, দেখুন একজন জানতে চেয়েছিলেন, গত বছর জানতে চেয়েছিলেন, আমি প্রশ্নটা রেখেছিলাম আপনাদের জন্য। তো সেক্ষেত্রে শিবরাত্রির চার প্রহরের সময় আহ মানে সময়সূচিটা কিন্তু আপনাদেরকে আমি প্রোভাইড করেছি, ঠিক আছে। আমি আগেও বললাম যে চার প্রহরে কি কি দিয়ে আহ আপনাদেরকে অভিষেক করতে হয় শিব শিবজির। তো সেক্ষেত্রে এরপর আপনাদেরকে আমি পুরো চার প্রহরের যে বিধি নিয়মটা রয়েছে, যে কি মন্ত্র উচ্চারণ করবেন প্রথম প্রহরে, প্রথম প্রহরে কি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন, সেটা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। মন দিয়ে এর পরের বিষয়গুলো কিন্তু আপনারা শুনুন। তবে অনুরোধ করব বারবার কমেন্ট করবেন না, আপনারা লিখে রাখবেন খাতাতে যে আমি যেগুলো বলছি লিখে রাখবেন, তাহলে যখন শিবরাত্রি পালন করবেন তখন আপনাদের ক্ষেত্রে বিষয়টা ইজি হবে। দেখুন, আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ সালে পালিত হবে মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথি শুরু হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে। টাইমগুলো মেনশন করছি, লিখে রাখুন। তথা এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে সোমবার ষোলোই ফেব্রুয়ারি সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটে এবং পারণের সময় হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল নটা আটচল্লিশ মিনিটের মধ্যে। দেখুন, নিশি পুজোর সময় থাকবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বারোটা এগারো মিনিট থেকে রাত একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আচ্ছা, যারা শিবরাত্রি করবেন তারা এই পারণ মন্ত্রটি কিন্তু উচ্চারণ করে ব্রত ভঙ্গ করবেন ষোলোই ফেব্রুয়ারি।
এই পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসদ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। আচ্ছা, মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো হয়ে থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে প্রথম প্রহর শুরু হচ্ছে কখন থেকে? এটা শুরু হচ্ছে আগামী রবিবার পনেরোই ফেব্রুয়ারি ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত হচ্ছে প্রথম প্রহর। এবং প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়, আর মন্ত্র হচ্ছে ওম হ্রিং ঈশানায় নমঃ, এই মন্ত্র বলে অভিষেক করবেন শিবজির। আচ্ছা, দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই দ্বিতীয় প্রহর কিন্তু থাকছে শিবলিঙ্গ অভিষেক করার। সেক্ষেত্রে দই দিয়ে অভিষেক করতে হবে শিবলিঙ্গের, তথা ওম হ্রিং অঘরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। তৃতীয় প্রহর শুরু হবে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, ঘি দিয়ে অভিষেক করতে হয় এবং মন্ত্র হচ্ছে ওম হ্রিং বাম দেবায় নমঃ। চতুর্থ প্রহর শুরু হচ্ছে ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট থেকে আহ আপনার ছটা উনষাট মিনিট পর্যন্ত থাকছে চতুর্থ প্রহর। এই চতুর্থ প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় মধু দিয়ে এবং এই মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং সদ্য জাতায় নমঃ। প্রত্যেক প্রহরের পুজোর সময় বেলপাতা, গঙ্গা জল কিন্তু ম্যান্ডেটারি, এটা কিন্তু দিতে ভুলবেন না। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি যেগুলো অনেক সময় আমি কমেন্টে পাই, তো সেক্ষেত্রে সেগুলো পিক আপ করেছি এবং আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করছি এই প্রশ্নগুলো জেনে আপনারা সমৃদ্ধ হয়েছেন, আপনাদের ভালো লেগেছে। আজকের এই প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা হস্তবিচার করাতে চাইছেন, বাস্তুবিচার বা অনলাইনে প্রিমিয়াম পুষ্টি পেতে চাইছেন, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হর হর।